আর এখানে হাফ চামচ মতো আমি গোটা জিরে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো এক চিমটে লবণ, তাহলে কি মশলাটা একটু পেস্ট করা ভালো হবে। আর দেবো একটু আমি জল দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন আবারও চলে এসেছি তোমাদের নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি দেখো গাঁধাল পাতা তুললাম, এই গাঁধাল পাতার রেসিপি করে দেখাবো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো তুমি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা। তাহলে চলো শুরু করি, আমি রান্নার জায়গায় চলে যাই। বন্ধুরা তাহলে গাঁধাল পাতাটা আমি তুলে নিয়ে এসেছি। আর পাতাগুলো দেখো খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি দু তিনবার করে, যেহেতু গাছের পাতা তাই ভালোভাবে আমি ধুয়ে নিলাম পাতাটা। এই পাতাটা দিয়ে আমি একটা আগেতে মশলা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানে একটা দেখো মিক্সি জার নিয়েছি, যেই ধুয়ে রাখা আমি পাতাগুলো আমি দিয়ে দেবো। এটাতে আমি একটা মশলা বানিয়েবো। দেখো এই পাতাটার আমি একটা মশলা বানাবো। এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর কেটে রাখা একটা বড় সাইজের টমেটো, আর দেবো একটু ধনে পাতা। আর এখানে হাফ চামচ মতো আমি গোটা জিরে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো এক চিমটে লবণ, তাহলে কি মশলাটা একটু পেস্ট করা ভালো হবে। আর দেবো একটু আমি জল দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা মশলাটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এই মশলাটা দিয়ে আমি তোমাদের একটা সবজি বানিয়ে দেখাবো। আর সবজি কি কি নিয়েছি দেখো, এখানে আছে মিষ্টি কুমড়ো, এখানে আছে কাঁচকলা, এখানে একটু আলু আছে, আর এখানে আছে থোড়। এইটা দিয়ে কিন্তু আমি এই মশলাটা দিয়ে বানাবো। আর কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। বন্ধুরা উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে নিলাম। এবার আমি রান্নাটা করে নেব। দেখো কড়াটা গরম হয়ে গেছে, আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ে। আর দেবো একটা কাঁচা লঙ্কা, দেবো একটা তেজপাতা, আর দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। তোমরা পাঁচফোড়নের পরিবর্তে তোমরা গোটা জিরেও দিতে পারো। দেখো ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা সবজিটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো একসঙ্গে সবগুলো।
বন্ধুরা, এই রেসিপিটা এত সুন্দর খেতে, আর গাঁধাল পাতা তো তোমরা অনেকেই জানো যে কতটা গুণাগুণ, আর মুখের অনেক সময় রুচি থাকে না, কিন্তু এই পাতাটার অনেকভাবে তোমরা খেতে পারো। শুধু বেটে ঝোল করা যায় কিংবা শুধু কাঁচকলা দিয়েও খাওয়া যায়, তোমরা যে যেভাবে খাবে কিন্তু খাওয়া যাবে। দেখো বন্ধুরা, সবজিটা কিন্তু আমি সম্পূর্ণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে কিছু মশলাটা আমি দেবো। দেবো এখানে হাফ চামচ মতো চিনি, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। আর এই গাঁধাল পাতার মশলার পেস্টটা আমি এবার ঢেলে দেবো। দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব। এই পাতার পেস্টটা কিন্তু খুব টাইম নিয়ে কষতে হবে, একদম শুকনো শুকনো করে ভালোভাবে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট মতো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব একসঙ্গে। দেখো বন্ধুরা, মশলার সঙ্গে ভালোভাবে আমি 4 মিনিট মতো খুব অল্প আঁচে ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি, যাতে পাতার গন্ধটা চলে যায়। কিন্তু পাতাটা তুলতে গিয়ে যতটা গন্ধ, কিন্তু রান্না করলে সেই গন্ধটা থাকে না একদমই। দেখো পুরো কিন্তু মশলার সঙ্গে আমি সবজিটা কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটু জল দিয়ে দেবো। আর এই তরকারিটা পুরো মাখো মাখো হবে, এই জলেই কিন্তু সেদ্ধটা হয়ে যাবে।
বন্ধুরা, রান্নাটা আমার হয়ে এসছে। এবার আমি কিছু এখানে একটু মশলা দেবো। দেখো তরকারিটা কিন্তু পুরো মাখো মাখো হয়ে এসছে। ওপর দিয়ে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, আর দেবো হাফ চামচ মতো গরম মশলা, আর এখানে দেবো হাফ চামচ মতো ঘি। দিয়ে সবগুলো একসঙ্গে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখো সবজিগুলো কিন্তু পুরো একদম গলে গেছে, একদম পুরো মাখো মাখো হয়ে গেছে, থোরটা সম্পূর্ণই গলে গেছে। বন্ধুরা, কে কে গাঁধাল পাতা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, রান্নাটা হয়ে গেলে এবার নামিয়ে নেবো আমি। পুরো মাখো মাখো হয়ে গেছে। বন্ধুরা, তাহলে গাঁধাল পাতার রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরাও বাড়িতে একবার এভাবে বানিয়ে নিতে পারো নিরামিষ দিনে, অসাধারণ লাগে খেতে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরে তোমাদের সঙ্গে আমি অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।